নতুন দল গঠনের পর থেকেই রাজ্য রাজনীতিতে তৎপরতা বাড়িয়েছেন মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। মঙ্গলবার তিনি পৌঁছালেন পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার পীতপুর দরবার শরীফে। সেখানে দরবার শরীফের পীরজাদা তথা আইমা সংগঠনের সভাপতি নূর আমিমের সঙ্গে বেশ কিছুক্ষণ বৈঠক করেন। নতুন দল ঘোষণার পর এই ঘাঁটিতে এসে উপস্থিত হওয়াকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর আলোচনা। পাঁশকুড়া দরবার শরীফে দাঁড়িয়ে হুমায়ুন কবির জানান, নতুন দল তৈরির পর তিনি রাজ্যের বিভিন্ন জায়গায় ঘুরছেন। পূর্ব মেদিনীপুরেও তার দল সংগঠন গড়ে তুলবে বলে তিনি স্পষ্ট দাবি করেন। তার বক্তব্য, আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে তাঁদের লক্ষ্য অন্তত 90টি আসন। অন্য রাজনৈতিক শক্তির সঙ্গে জোট হলে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে তিনি ইঙ্গিত দেন। বিজেপি ও তৃণমূল দু দলকেই একযোগে পরাস্ত করাই তাঁদের লক্ষ্য বলে জানান হুমায়ুন কবির। পাঁশকুড়া থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।